Astrology আর astrologer নিয়ে আজ বেশ কিছু প্রশ্ন এসছে, কনফিউশন রিলেটেড বেসিক্যালি, যে কে astrology ঠিক না ভুল, কোন astrologer সঠিক কোনটা বেঠিক, এই সমস্ত কিছু নিয়ে। চলুন ঠিক আছে ক্লিয়ার করে দিই, বাট তার আগে প্রশ্নগুলো পড়ে নিয়ে আমি তিনটে প্রশ্ন বেছে রেখেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে, লিখছেন যে স্যার astrology কতটা ঠিক, এটা থেকে বিশ্বাস করা উচিত, প্লিজ জানাবেন স্যার, আপনার লজিক্যাল ব্যাখ্যা আপনার আমার জীবনে অনেক সাহায্য করেছে, ধন্যবাদ। নেক্সট প্রশ্ন, should I believe in astrology? Asked you because you give clear logic and you always say not to believe in fake superstitions. That's right, সুপারস্টিশনসে একদম বিলিভ করা উচিত নয়। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, I have a question sir, আজকাল বাজারে প্রচুর জ্যোতিষী ছড়িয়ে গেছে, তাদের বিভিন্ন মতামতে আমি এলোমেলো হয়ে যাই, অনুগ্রহ করে বলবেন স্যার, আপনার যুক্তিযুক্ত ব্যাখ্যা সত্যি অসাধারণ, যা ইউটিউবে সাধারণত খুঁজে পাওয়া যায় না। অনেক ধন্যবাদ আমার এত সুনাম করার জন্য, বাট আমি এতটা সুনামের অধিকারী নই। আমি আমার লজিক অনুযায়ী যতটা পারি ততটা ব্যাখ্যা করি, আপনাদের ভালো লাগে তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ সবার কাছে, যাদের ভালো লাগে। তো ব্যাপার হচ্ছে astrology নিয়ে যে সমস্ত কনফিউশনগুলো হচ্ছে সেইগুলো দেখুন, ব্যাপার হচ্ছে কারণটা এইটাই যে মানুষের মধ্যে একটা চিন্তাভাবনা, একটা থট প্রসেস ঢুকে গেছে যে astrology তে যদি বিলিভ করি এবং astrology যদি সত্যি হয় তাহলে আমাকে কম পরিশ্রম করতে হবে। মানে ব্যাপারটা কি, কম পরিশ্রম করে আমি যেন বেশি অ্যাচিভ করতে পারি, এরকম ধরনের মেন্টালিটি যখন মানুষের মধ্যে ঢুকে যায় তখনই মানুষ astrology র ওপর ভরসা করতে শুরু করে। Astrology সঠিক না বেঠিক, কোন astrologer সঠিক কোন astrologer সঠিক নয়, এই কনক্লুশনে আসার আগে জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। আর এই জিনিসটা বোঝার জন্য আমাদের মহাভারতই যথেষ্ট। কারণ মহাভারতে আমরা দেখেছি যে শকুনি কিন্তু এরকমভাবেই এই astrology র ওপর বেস করে বা তন্ত্রবিদ্যার ওপর বেস করে সে কিন্তু কৌরবদেরকে ওই পাশা খেলার সভাতে জিতিয়ে দিয়েছিল, বাট পারেনি শেষ পর্যন্ত, right? তো মহাভারত থেকে আমরা শিখতে পারি। আচ্ছা, মহাভারত ঠিক আছে একটু টাফ হয়ে গেল, অনেকে মহাভারত পড়তে পছন্দ করে না, মহাভারত থেকে সাধারণত নিজেকে একটু দূরে রাখতে পছন্দ করে। মহাভারতে প্রচুর ক্যারেক্টার রয়েছে, তার জন্য হয়তো মহাভারত অনেকের কাছে কনফিউজিং হতে পারে। তো ঠিক আছে, আমি রামায়ণ নিয়ে বলি, আরও ভালো, এখান থেকে উদাহরণ পাওয়া যাবে এবং আরও ইজি হবে জিনিসটা। দেখুন, রামায়ণে একজন অন্যতম প্রধান ক্যারেক্টার কে? রাবণ। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, আদি পুরুষ দেখে থাকলে কিন্তু রামায়ণ বুঝতে পারবেন না, আদি পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই। Adipurush basically fashion related cinema, box office হিটের জন্য ঠিক আছে, বাট শিক্ষার জন্য নয়।
তো এবার রাবণ কি হচ্ছে, তাকে বলা হতো যে সে সমস্ত শাস্ত্রের সঠিক জ্ঞান রাখে, একদম ডিপ নলেজ যেটাকে বলে, সমস্ত শাস্ত্রের নলেজ রাবণের মধ্যে ছিল। এটা অ্যাকসেপ্টেড, সবাই জানে এটা, এটা সত্যি কথা। তো রাবণের পুত্র, রাবণের ছেলে মেঘনাথ যখন জন্মায়, তার আগে রাবণ কি করেছিল, যত রকম টাইপের গ্রহ আছে, যতগুলো গ্রহ আছে, সবাইকে নির্দেশ দিয়েছিল তার ইচ্ছা মতো চলাফেরা করতে, অর্থাৎ রাবণের ইচ্ছা মতো। কেন? যাতে রাবণের ছেলে মেঘনাথের ফিউচার একদম ক্লিয়ার থাকে, কোনো যাতে সমস্যা না হয়। তো কি হলো, সমস্ত গ্রহ রাবণকে ভয় পেত। তো সমস্ত গ্রহ কি বলল, জো হুকুম মেরে আঁকা। কিন্তু এইখানে একজন বাগাবাদ করে দিল, সেটাকে সেটা হচ্ছে শনি। শনি বলল না, আমি তো শুনবো না। আর এই astrology তে শনিকে সব থেকে ডেঞ্জারাস গ্রহ বলেও মাঝে মাঝে ধরা হয়। তো শনি তার রীতিমতো পাওয়ার দেখিয়ে বলছে না, আমি শুনবো না। আর রাবণও তো ছাড়ার পাত্র নয়, বলছে শুনবি না, দাঁড়া দেখাচ্ছি মজা। তো রাবণ কি করলো, শনিকে গ্রেপ্তার করে নিল, অ্যারেস্ট করে নিল। অনেক তারপরে দেখা যায় যে অনেক জায়গাতে শোনাও যায় এরকম যে তারপরে রাবণ শনিকে কারাগারে বন্দি করে রেখেছিল। আবার অনেক সময় এটাও বলা হয় যে রাবণ তার সিংহাসনের নিচে শনিকে বন্দি করে রেখেছিল, যার উপর পা দিয়ে রাবণ বসে থাকতো। আমাদের টিভি সিরিয়ালে যে রামায়ণটা হতো, মানে নব্বই দশকে, তখনও দেখা যায় যে রাবণ যে সিংহাসনের উপর বসে রয়েছে, তার পায়ের নিচে একজন নীল মতো কেউ একজন উবুর হয়ে শুয়ে রয়েছে। তো সেটাকেই শনি হিসেবে ধরা হয়। তো এইরকমভাবে রাবণ কিন্তু সমস্ত গ্রহ নক্ষত্রকে নিজের ক্যাপচারের মধ্যে করে নিল এবং তারপরে মেঘনাথের জন্ম হলো। মেঘনাথের জন্ম ঠিকুজি গোষ্ঠী একদম পুরো রাশিফল যেমনটি রাবণ চেয়েছিল তেমনই হলো। তারপর কি হলো, মেঘনাদ বধ। আর তার থেকেই তৈরি হলো মেঘনাদ বধ কাব্য। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে, astrology র ওপর ভরসা করে যদি বসে থাকি এবং কর্ম যদি আমার ঠিকঠাক না হয়, তাহলে আমারও অবস্থা ওই মেঘনাথের মতোই হবে, রাবণের মতোই হবে। বা শকুনি যেমন দুর্যোধনকে জিতিয়ে দিতে চেয়েছিল, সেরকম শকুনি আর দুর্যোধনের মতোই হবে, কৌরবদের মতো হবে। সুতরাং astrology র ওপর যদি বিশ্বাস করে বসে থাকি তাহলে চলবে না। সব থেকে বড় জিনিস হচ্ছে কর্ম, যেটা শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিল। আচ্ছা বলে রাখি, কর্ম বলতে আমি শুধু জীবিকা বোঝাচ্ছি না, কিন্তু সমস্ত কিছুই কর্ম। আমরা যাই বা করি না কেন, এই যে আমি কথা বলছি এখন, এটা কর্ম। আপনি আমার ভিডিও দেখছেন, এটা একটা কর্ম। ইভেন আমি যে যে ঘোরাচ্ছি, চোখ ঘোরাচ্ছি, এই যে এরকমভাবে আইবল মুভ করছি, এটাও একটা কর্ম। ইভেন আমরা যে চিন্তা করি, এটা তো মানে অন্যতম একটা প্রধান এবং প্রাইমারি একটা কর্ম আমাদের।
চিন্তাই সমস্ত কিছু, কারণ চিন্তা আগে করব তবে না সেটা জিনিসটা অ্যাকশনের মধ্যে আসবে। আগে জিনিসটা এখানে ঘটবে তবে না সেটা বাস্তবে ঘটবে, অ্যাকশনে আসবে। তো চিন্তাও হচ্ছে অন্যতম একটা প্রধান কর্ম আমাদের। তো কর্ম ঠিকঠাক থাকতে হবে। কর্ম ঠিকঠাক থাকলে astrology মানার দরকার নেই, আর কর্ম যদি ঠিকঠাক না থাকে তাহলে astrology মেনেও কিছু হবে না। বোঝাতে পারছি অ্যাস্ট্রোলজির ইম্পর্টেন্স কতটা তাহলে আমাদের লাইফে? দেখুন, আমি অ্যাস্ট্রোলজিকে মিথ্যা কথা বলছি না, আমি এটা বলছি না যে astrology মিথ্যা। কেন? কারণ রাবণ কিন্তু অ্যাস্ট্রোলজিতে ভরসা করত, তার জন্যই না সে সমস্ত গ্রহকে নিজের আয়ত্তের মধ্যে রেখেছিল। তো রাবণ যখন এত সমস্ত কিছু শাস্ত্রের জ্ঞাতা হয়ে যখন এটা বিশ্বাস করতো যে astrology সত্যি, তার মানে এটা সত্যি, আমি এটাকে মিথ্যা বলছি না। কিন্তু তার থেকেও আরো বড় সত্যি হচ্ছে কর্ম, যেটা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল গীতায়। সুতরাং কর্ম যদি ঠিক থাকে, আবারও বলছি, তাহলে astrology মেনে কিচ্ছু হবে না। আর যদি কর্ম ঠিক না থাকে তাহলে astrology মেনেও কিচ্ছু হবে না। তাহলে ব্যাপার হচ্ছে অ্যাস্ট্রোলজির ইম্পর্টেন্সটা কোথায়? দেখুন, যেহেতু আমি বলছি যে astrology মিথ্যা নয়, astrology সত্যি, সো আমার ভাষায় আমি এটাকে বলি astrology হচ্ছে অনেকটা কি বলবো, অনেকটা স্টার্টারের মতো বা অনেকটা ডেজার্টের মতো। খাওয়ার পর আমাদের ওই যে বিভিন্ন জায়গাতে যখন নেমন্তন্ন বাড়িতে যাই বা হোটেলে ফোটেলে যখন খাই, তখন কি হয়, ওখানে খাওয়ার পর ডেজার্ট দেয়, আইসক্রিম, মিষ্টি, এই সমস্ত কিছু দেয়। তো সেটা যদি না থাকে কোনো আপত্তি আছে কি? নেই তো। বাড়িতে তো সাধারণত আমরা খাওয়ার পর ডেজার্ট অতটা খাই না, মাঝে সাঝে কখনো কখনো খেয়ে নিই, বাট তাছাড়া তো নয়। সো ডেজার্টটা কি ইম্পর্টেন্ট? না। ইম্পর্টেন্ট কোনটা? যেটা মেইন ফুড, ভাত বা রুটি বা সবজি, এই সমস্ত কিছু। এবার তার সঙ্গে যদি ডেজার্ট হলো তো ভালো জিনিস, না হলো তো অসুবিধা কোথায়? তো অ্যাস্ট্রোলজিকে আমি আমার ভাষায় অনেকটা ডেজার্টের মতো বলি, এরকম হলে ঠিক আছে, না হলেও চলবে, চাপ নেই। কর্ম তো আছে আমার কাছে, মানে মেন ফুড যেটা ভাত রুটি, সেটা তো আমার কাছে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে astrologer. আশা করি আমাকে আর অত ভালো বোঝাতে হবে না যে এবার কোন astrologer fake আর কোন astrologer অরিজিনাল, এটা বোঝাতে আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন, অ্যাস্ট্রোলজারদের আপনাদেরকে এইটা বলতে দেখা যাবে সবসময় তারা এই কথাটা ইউজ করে যে প্রিডিকশন, তারা কিন্তু কখনো কনফার্মেশন দিতে পারে না, right? তো astrology অলওয়েজ is prediction, একটা অনুমান মাত্র, এটাকে একদম কনফার্ম করে বলা যেতেই পারে না, কিছুতেই সম্ভব নয়। কারণ ওই যে বললাম, কর্ম হচ্ছে সব থেকে প্রধান জিনিস। সে কর্ম যদি আমার খারাপ হতে থাকে, আমার জন্মকুণ্ডলী যতই ভালো হোক না কেন রেজাল্ট খারাপ হতে বাধ্য। আর আমার জন্মকুণ্ডলী যতই খারাপ থাক না কেন, কর্ম যদি আমার ভালো হয় রেজাল্টও ভালো হতে আস্তে আস্তে বাধ্য একদম। তো এই জন্য অ্যাস্ট্রোলজাররা বলে প্রিডিকশন। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, দেখবেন কিছু astrologer আপনাকে বলবে এই কথাটা যে আমি তো আপনাকে রেমিডি দিচ্ছি, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আপনার কর্ম যদি ঠিক না থাকে তাহলে এই সমস্ত রেমেডি আপনাকে বাঁচাতে পারবে না। এই রকম ধরনের যদি কোনো astrologer আপনাকে বলছে কথা, তাহলে ধরবেন সে সত্যি কথা বলছে এবং সে জেনুইন astrologer. কিন্তু কোনো astrologer যদি আপনাকে এরকম ধরনের বলে, এই আপনাকে পাথর দিলাম, তাবিজ দিলাম, কবচ দিলাম, রেমেডি দিলাম, রুদ্রাক্ষ দিলাম, এসব আপনি ধারণ করে নিন, আপনারা কোনো অসুবিধা নেই, আপনার একদম ফিউচার পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে, ফিউচার একদম পুরো উজ্জ্বল, আপনার কিছু করার প্রয়োজন নেই, আমার রেমেডি সমস্ত কিছু, এইরকম ধরনের যদি কোনো astrologer বলছে, তার থেকে স্ট্রেট কাট দৌড় লাগান একদম। আর এরকম astrologer কিন্তু আজকাল বাজারে প্রচুর ছেয়ে গেছে। যেরকম প্রশ্নতে লিখেছিলেন কেউ একজন, যেরকম বাজারে প্রচুর astrologer ছেয়ে গেছে, আমার কনফিউজড করে দিচ্ছে আমাকে। তো ইউটিউবে প্রচুর astrologer দেখা যায় এরকম, যে এরকম থাম্বনেল আসে প্রচুর, তাদের টাইটেল আসে এরকম প্রচুর, যে অমুক রাশির অমুক জিনিসটা হতেই চলেছে, কেউ আটকাতে পারবে না, কারো ক্ষমতা নেই, এরকম করে সম্ভব নয় বলা। তো এরকম যদি কোনো astrologer আপনি দেখতে পাচ্ছেন, তাদের থেকে সাবধান থাকুন। আর যদি ওই রকম কোনো astrologer দেখতে পাচ্ছেন যারা আপনাকে এটা বলছে যে আমি আপনাকে রেমেডি দিচ্ছি, সবই ঠিক আছে, বাট আপনার কর্ম ঠিক থাকতে হবে, কর্ম যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ফিউচার। তাহলে কনক্লুশন কি দাঁড়াচ্ছে? astrology নিয়ে কনফিউশন রাখার বিন্দুমাত্র প্রয়োজন নেই। যেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে সেটা হচ্ছে আমাদের কর্ম। আচ্ছা, কর্ম বলতে আমি আরেকবার মনে পড়িয়ে দিই, আমি কিন্তু জীবিকা বলছি না। কর্ম বলতে আমি কোনটা বলতে চাইছি, আমাদের প্রত্যেকটা action, each and every action হচ্ছে আমাদের এক একটা কাজ, এক একটা কর্ম। ওইগুলো যদি ঠিক রাখতে পারি আমরা, তাহলে astrology র কোনো প্রয়োজন পড়বে না।